হুম, জমিদার দেখো ট্যাং ট্যাং করে আসে ভাত খাচ্ছে, কাজ নাই কাম নাই, খালি ভাত খাওয়া। বাপের হোটেলে খায় তো টের পায় না, কামাই করে দেখ কেমন করে লাগে। দেখ না, তোর বয়সের ছেলে পেলে কাজ কাম করে খাচ্ছে, চাকরি বাকরি করে খাচ্ছে, আর তুই বসে বসে খাচ্ছিস। হাতের কত মূল্য, কামাই করে দেখ, তোর মতন জোয়ান ছেলে বসে থাকা খাচ্ছে, লজ্জাও করে না। তোর মতন ছেলে বসে থাকা খাচ্ছে। এসব কথা শুনলে আগে আমি গলার দড়ি দিয়ে মরতাম। এত ছেলের মরণ হয়, তোর মরণ হয় না কেন? তোর মতন ছেলে না থাকাই ভালো। হম, তেজ দেখাচ্ছে, ভাতের থাল ফেলে দিয়ে চলে যাচ্ছে। তোর মতন শুয়োর এই বাড়ির যেন আসে না। তুই দুই চোখ যেদিক যাই সেদিক তুই চলে যা। তোর মতন সওয়াল থাকার সে না থাকাই ভালো।
হ্যালো বন্ধু।
কে বন্ধু? কে আপনি?
কে মিলন?
হ্যাঁ মিলন, আপনি কে?
আমি তোর বন্ধু, গ্রামে থেকে কইছিলাম, ডালিম।
হ্যাঁ ডালিম, কি হলো বলো?
করছি বন্ধু, তোর সাথে আমার একটা কথা ছিল।
আহ, আমার তো বন্ধু এখন সময় নাই। কি হয়েছে তাড়াতাড়ি বল।
বন্ধু, আমার একটা চাকরির ব্যবস্থা করে দে না।
চাকরি? চাকরি আমার কাছে পাবেনি কোথায়? একটা চাকরি আছে, তাও সেই চাকরি আমার শালার জন্য রেখে দিছি। তুই চাকরি আমি কই থেকে দিব?
বন্ধু, একটা চাকরি, সেটা যত টাকায় বেতন হোক না কেন বন্ধু, তাও আমি করব। আমার আব্বু আমাকে প্রতিদিন কথা শোনাচ্ছে বন্ধু। ভাই, আমার একটা চাকরির ব্যবস্থা করে দে না ভাই, একটা চাকরি, একটা চাকরির ব্যবস্থা করে দে বন্ধু।
চাকরি নাই তোকে আমি বললাম না, একটা চাকরি আছে, সেটা তো আমার শালার জন্য রাখছি। তা বউয়ের ভাই, সেটা তুই বুঝিস না? রাখ ফোন রাখ।
হায় রে দুনিয়া, যে বন্ধুর চাকরির ব্যবস্থাটা আমি করে দিলাম সে বন্ধু আজকে আমাকে চিনল না। বন্ধুর জন্য আমি কি না কি করছি, তাও বন্ধু আজকে আমার বিপদে আমার পাশে থাকলো না।
একা একা এত বড় ভারী চাক একা একা তো তুলতেও পারবো না, নিয়েও যেতে পারবো না।
ওইটা লেমই, তোকে মোড়ে খুঁজছি, বাজারে খুঁজছি, কোথাও পাচ্ছি না। তোকে সারা গ্রাম খুঁজছি, তোকে পাচ্ছি না।
তা তুই আমার বাড়িতে আসলে তো আমাকে পাতি।
তোর বাড়িতেও গিয়েছিলাম, সেখানেও তোকে আমি পাইনি। বাজারে গেছি, মুড়ে গেছি, কোনো জায়গায় তোকে পাইনি রে।
আব্বা আমাকে কইছে এই চাকটা বাসায় নিয়ে যেতে, সেজন্য নিয়ে যাচ্ছি। তা তুই আমাকে খুঁজে বেড়াচ্ছিস কেন, কি হয়েছে?
ওই যে কলি না নীরব ভাইয়েক আমার চাকরির কথা, সে চাকরিটা আমার হয়ে গেছে রে বন্ধু।
আরে তুই চাকরি পেয়েছিস, এটা তো অনেক খুশির খবর। তা যাই হোক বন্ধু, এখন তোর নিজেকে কিন্তু খুব পরিবর্তন করা লাগবে। এই এরম ভাবে আর চলবি না, এখন নিজের ফিটফাট করে চলবি। পোশাক আশাক কিনে একবারে সাহেবের মতন হয়ে থাকতে হবে।
আমার কাছে তো টাকা পয়সা নাই বন্ধু, ভালো পোশাক আশাক কই থেকে কিনবো?
আরে বন্ধু, তোর ওইটা নিয়ে টেনশন করা লাগবে না, আমি আছি না। এই নে, এই টাকাটা দিয়ে তুই যে ভালো পোশাক আশাক কিন, কিনা ফিটফাট হয়ে চল। আরে না বন্ধু, তুই রাখ এই টাকাটা রাখ। আব্বার কাছে ইন্টারভিউ এর কথা কয়ে এই টাকাটা সকালবেলা নিয়ে আসছি। এটা দিয়ে তুই মার্কেট করে ভালো মতো চলাফেরা কর, ফিটফাট হয়ে চল। আর এই একশোটা টাকা আমার কাছে থাক, বাজার ঘাটে চলাফেরা করা লাগে। আর চল দুই বন্ধু যা কিছু খাই।
হ্যাঁ বন্ধু, তোর মতন যেন বন্ধু সব ঘরে ঘরে থাকে বন্ধু।
আরে তুই কি বলতেছিস, আমি তোর বন্ধু না? তুই চাকরি পেয়েছিস, এটাই তো আমার কাছে সবচেয়ে খুশির খবর।
তুই চাকরি পাইছিস, শহরে থাকবি, এটা আমার জন্য কতটা গর্বের জানিস? তুই যে চাকরি পাইছিস আমি সব থেকে বেশি খুশি।
শোন, আমি শহরে ফ্ল্যাট কেনার পর তোর যখন মন চাই তখন তুই আসবি।
তুই শহরে যাওয়ার পর আমারে ভুলে যাবি না তো?
আরে পাগল না, আমি কি নিমক হারাম নাকি? আমি তোর বন্ধু না?
দেখা যাবে নি কিরকম বন্ধু। ওই দূর আকাশের রং যত তাড়াতাড়ি না পরিবর্তন হয়ে যায়, মানুষ, হ্যাঁ ভাই মানুষ, তার থেকেও তাড়াতাড়ি পরিবর্তন হয়ে যায়।